ওকে।
Stop share. আচ্ছা, আপনি এখন স্ক্রিন শেয়ার দেন। আচ্ছা, দেখা যাচ্ছে। জি।
এই যে ভিডিওটা,
আচ্ছা, এটা প্লে করেন। আমি যেভাবে দেখাইছি আপনি সেভাবেই করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেভাবেই করছি।
আচ্ছা, সাউন্ড কি কম?
সাউন্ড আমার এখানে কমানো।
আচ্ছা, যাই হোক, আপনার যেটা করা উচিত, আপনার যে লোগোটা দিচ্ছেন না, ওয়েট লস,
হ্যাঁ, জি জি।
এটা পিএনজি ফরম্যাটে ট্রান্সপারেন্ট দিবেন, এই সাদা দাগটা থাকবে না,
ও
এটা ট্রান্সপারেন্ট হবে, তাহলে ভালো দেখা যাবে। এটা যদি ফটোশপ দিয়ে আপনি এই পিছনে যে সাদা, এটা ট্রান্সপারেন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য আমি এটা জাস্ট শুধু পরীক্ষামূলক ভাবে করছি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, পরীক্ষামূলক খুব
আমি একটা লোগো বানাইতে দিছি, আমি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না।
আমি একটা লোগো বানাইতে দিছি। আর এই যে শেষে শেষে এই যে এইভাবে ইয়ে করছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর, আপনার স্টাইলটা সুন্দর হয়েছে। এইভাবে করেন, তবে ভিডিওটা অবশ্যই 5 মিনিটের উপরে নেবেন, তাহলে এঙ্গেজমেন্টটা ভালো হবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট শুধু আমি ইয়ে করছি যে হচ্ছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্টাইল ঠিক আছে।
জি।
আর হচ্ছে মোটামুটি, আর আপনার
আর আর জি,
ওয়েবসাইটের কাজ, ওয়েবসাইট ডেভেলপ করছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ, ওয়েবসাইট আমি তো ওই কি কি কিনছি আর কি। মানে
কিনছেন বুঝলাম না।
আমি ডোমেন ডোমেন আমি কিনে নিছি।
আচ্ছা, ডোমেইন হোস্টিং কিনছেন না? সেটআপ দেওয়া শেষ,
জি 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 জি।
মানে টোটালি ইনস্টল করা শেষ, এখন কি কন্টেন্ট দিচ্ছেন?
না, কন্টেন্টটা আমি এখনো দেই নাই। আমি জাস্ট শুধু যা যা এই প্লাগ ইন বা ইটি যা দরকার ছিল ওগুলো সব আমি রেডি করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে কাজ মোটামুটি আপনারা মানে কেবল ইনিশিয়াল পর্যায়ে আছে।
আচ্ছা, ওটা জি জি।
টুইটার অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ইনস্টাগ্রামের,
হ্যাঁ, টুইটার অ্যাকাউন্ট খুলছি, ইনস্টাগ্রামটাও ওই ইনস্টাগ্রামের টুলসটা তো আমাদের দিলেন না আর কি।
ইনস্টাগ্রামে তো সেদিন আমি টুলস দিয়ে দিছি ভাই সব, ওই একটা ফোল্ডারের ভিতর অ্যাপস এবং ইয়ে লেখা আছে, অ্যাপস আর টুলস, এরকম একটা ফোল্ডার লেখা আছে।
ও
এপিকে যেটা টুলস আছে আপনি একটু খুঁজে দেখেন।
আচ্ছা ঠিক আছে, এটা দেখবো। আর ও টুইটার অ্যাকাউন্ট রেডি, আর পিন্টারেস্ট এটা খুলছি, এটা পিন্টারেস্ট অবশ্য আগেই খুলছি আমি। এখানে আমার ডোমেনটাও আমি সেট করে দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি এখন প্রতিদিন ঘন্টা দুয়েক সময় করে নিয়ে একটা মানে ডেইলি বেসিসে কাজ করেন, মানে ডেইলি অল্প অল্প করে কাজ করলে কিন্তু আপনার সপ্তাহে মোটামুটি ভালো কাজ হয়।
জি জি
হ্যাঁ, নিয়মিত কাজ করেন তাহলে আপনার দ্রুত আগাবে।
জি। আর ভাই, মানে ওয়েবসাইটটা যে আমরা সাজাবো সেটা আমাদের কবে দেখাবেন, কিভাবে?
ওয়েবসাইটটার ডেমোটা আছে না, ডেমোটা দেখছেন? ওই যে ওয়েবসাইটটা আপনার যে থিমটা আমি আপনাদেরকে দিয়েছিলাম নিউজ পেপারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেমোটা প্রথমে ইনস্টল করবেন। ডেমোটা দরকার হলে আপনি ইয়েতে দেখবেন, কোড ক্যানায়নে ঢুকবেন, থিম ফরেস্টে ঢোকার পরে ওখানে ডেমো আছে, ডেমোটা দেখবেন।
হ্যাঁ।
ডেমো দেখার পরে ইউটিউবের এরকম ভিডিও সার্চ দিবেন যে how to decorate আচ্ছা news paper 8 theme like as demo, এরকম কিওয়ার্ড দিয়ে সার্চ দিবেন। ওখানে অনেকগুলো ভিডিও থাকবে, ওখানে দেখবেন যে সুন্দরভাবে কিভাবে সাজায়, মানে ভিতরে কন্টেন্ট দিয়ে ওটা দেখানো আছে। এবং আপনি চাইলে নিজের মতো করে সাজা নিতে পারবেন,
ও, ও,
কারণ ওখানে যে ভিজুয়াল একটা প্লাগইন ইউজ করা হচ্ছে ওটা দিয়ে আপনি যে কোনোভাবেই ডিজাইন করতে পারবেন আপনার সাইট।
জি জি, বুঝতে পারছি।
আপনার কোনো প্রবলেম, এখন কোনো প্রবলেম ফেস করতেছেন এই মুহূর্তে কাজ করতে গিয়ে কোনো প্রবলেম?
এখন এখন যে শুধু মানে এসে যে টুইপিতে একটু প্রবলেম দেখা যাচ্ছে।
আচ্ছা, টুইবির প্রবলেমটা দেখ।
এটা হলো আপনার মানে আনফলো করতে পারতেছি না।
আচ্ছা, আনফলোয়ার প্রবলেম না, টুইটাতে যান তো, টুইবিতে ঢোকেন। এটা আরেকজন প্রবলেমটা বলছিল আমার, যে টুইবিতে প্রবলেম হচ্ছে। যদি আপনার কোনো শেয়ার করতে সমস্যা না হয় তাহলে পরে পার্সোনালি ইয়ে করেন, আর আমি নাহলে দেখাবো না, কাদের কাদের সমস্যা হচ্ছে। আর কোনো সমস্যা নাই না সাকিব ভাই? হ্যালো হ্যালো, আচ্ছা সাকিব ভাই হয়তো কোনো সমস্যা হয়েছে। আচ্ছা আপনি টুইবিতে যান, টুইবিতে যান, টুইবি।
তো লোডিং হচ্ছে।
আচ্ছা ফারুক ভাই, ইউটিউবের অ্যাকাউন্ট আপনি বিডি যাই দেন কোনো সমস্যা নাই, ফোন নাম্বার সবকিছু বিডি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর applus.com, app plus বানানটা ভুল আছে, আপনি এটা গুগলে সার্চ দেন, applus.com গুগলে সার্চ দিয়ে দেখেন নতুন ওয়েবসাইট, এ প্লাস এর বানান ভুল আছে, তার কারণে আসতেছে না হয়তো। রাশিদুল হাসান ভাই, আপনি এটা আবার গুগলে সার্চ দিয়ে দেখেন যে ওয়েবসাইটটা আসতেছে গুগলের ওই ওয়েবসাইটটাতে আপনি ভিজিট করেন।
এই যে,
জি ফিরোজ ভাই, ওই F plus AFFPLUS, এখানে লিখতে আমি ভুল করছি, আমি PLUS।
জি আচ্ছা, আপনি গুগলে যান, হয়তো ব্যান্ডউইথ ওদের একটু শেষ হয়েছে, কিছুক্ষণ পরে দেখ ওরা কখনো আমি কোনোদিন ওদের পাই নাই যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখানে কি আসতেছে না সাকিব ভাই?
না এখন।
হ্যাঁ আসতে,
হ্যাঁ ক্লিক করেন,
এই যে এটা দেখাচ্ছে যাচ্ছে যে স্কিপ you cannot unfollow.
আচ্ছা, উপরে যান তো, উপরে যান,
এটা তো হয় না, এখানে তো আনফলো চলে আসে।
আরো উপরে যান, আমি উপরে একটু ইয়ে দেখি।
স্যার, এটা 3 দিন না হলে তো আনফলো করা যাবে না।
এটা কি দেখাইছি? Skip, you can not unfollow as এটাতে একটু উপরে স্কিপের উপরে এটা কার্সরটা নিয়ে এসেন তো, কোনো মেসেজ দেখায় কিনা।
স্যার স্যার তিন
আসে না, আসে না, এখানে তো এই যে এখানে আবার আনফলো অপশন চলে আসে।
স্যার 3 দিন হলে আনফলো করা যাবে।
3 দিন পর,
জি স্যার।
ওকে, 2 দিন হয়েছে তো, আরো একদিন দেখেন।
3 দিন পরে আনফলো করা যাবে। স্যার আমারও এরকম হয়, 3 দিন পরে আনফলো করা যায়।
না, আমার তো অনেকগুলা জমা হয়ে আছে, এই যে এগুলা যেমন, এই যে
আপনি 3
আচ্ছা দেখেন তো, এই
এগুলা।
দিনের গুলা দেখেন।
যে 6 দিন, এগুলো দেন তো, দেন এগুলো দেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন দেখি।
হ্যাঁ, এই যে হয়েছে, হয়েছে।
3 দিনের আগে
হ্যাঁ হয়েছে তো। হ্যাঁ হয়েছে, হয়েছে, এই যে এগুলা হয়েছে।
আপনি 3 দিন মানে ফলো করবেন,
না না, এই যে আরেকটা, একটা হয় নাই।
যেটা 2 ডেজ দেখেন, এটা 2 ডেজ, যেটা হয়নি এটা হচ্ছে 2 ডেজ এগো।
ও, আর আপনার যে ফলো যেটা ফলো করতে হয়, মানে এখান থেকে যে আমি প্রোফাইল গুলো সিলেক্ট করার পরে লিস্টে যায়, আবার ম্যানুয়ালি আমাকে ফলো দিতে হয়, মানে টুইটারে ঢুকে এখানে আসা। এই যে,
না, টুইপেতে আপনি 100টা ফলো করতে পারবেন ইজিলি। আর 100টা,
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, মানে 100টা লিস্ট আসার পরে দেন আমার আমি হলো আনফলো করতে ফলো করতে পারি।
হ্যাঁ এটা করতে পারেন, তবে টুইপি যেটা সাজেশন দেয় এটা করেন, কারণ অ্যাকাউন্ট যদি টুইটার অ্যাকাউন্ট নতুন হয় তাহলে এটা ব্যান্ড খাওয়ার সম্ভাবনা থাকে যদি বেশি ফলো করেন,
ও, এই যে যেমন এই যে এখানে আসা, এটা এই এই জিনিসটা আসে প্রত্যেকটা বার, মানে এই ওই ই দেওয়ার পরে দেন আমার এই যে এইখানে ম্যানুয়ালি ফলো করতে হয়।
ঠিক আছে? কারণ এটা হচ্ছে যে দেখেন, প্রথমে টুইপি কিন্তু 500 ফলো দিছিল পার ডে।
জি।
হ্যাঁ, টুইটার, ইনস্টাগ্রাম সবাই কিন্তু এখন আপডেট দেবে, নতুন বছর সবাই এখন আপডেট দেবে, আরো আপডেট আসবে, তাতে ওরা নিজেদের আপডেট করে নিবে, ওদের সফটওয়্যার বট সব আপডেট করবে। আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন না, আবার অনেক কিছু করতে পারবেন, কারণ এটা হচ্ছে সময় লাগবে আপডেট হইতে, ঠিক আছে? তো মোটামুটি আপনার সবগুলো সাইডেই কাজ রানিং আছে আমার মনে হয়।
জি, আর জাস্ট ইনস্টাগ্রামটা ছাড়া।
আচ্ছা, ইনস্টাগ্রামের আমি কোন ক্লাসে জানি ইনস্টাগ্রাম হচ্ছে, ওই ক্লাসটা একটু খুঁজে বের করেন, করে একটু ইয়ে করেন, মানে ইনস্টাগ্রামের বটটা ওখানে আমি দেয়া আছে, আমি দিছি, ওটাতে আপনি বটটা ইনস্টল করে দেন, ওখানে ভিডিও সহ সব আমি দেখাইছি যে কিভাবে কি করবেন।
ও,
ঠিক আছে, তাহলে এখানে আর একজনে ইয়ে করছিল। এরপরে জাবের ভাই, আপনি একটু স্ক্রিনটা ইয়ে করেন, শেয়ার অফ করেন, স্ক্রিন শেয়ার অফ করেন। সাকিব ভাই,
আচ্ছা ঠিক আছে।
জাবের ভাই, আপনি আপনার কি অবস্থা বলেন তো? আপনি কি আমার কথা শুনতেছেন জাবির ভাই?
আচ্ছা তাইমুল ভাই, আপনি একটু বলেন আপনার কি আপডেট, কাজের আপডেট কি?
স্যার আমি টুইটার এবং পিন্টারেস্টে কাজ শুরু করছি আর কি।
আচ্ছা, ভিডিও নিয়ে কোনো কাজ হয় নাই? আর ইনস্টাগ্রাম
ভিডিও ভিডিও নিয়ে কাজ শুরু করিনি, ইনস্টাগ্রাম করছিলাম, ওই যে আপনি যে লাঞ্চারটা দিচ্ছেন না, ওইটা খুবই প্রবলেম করে, মানে হ্যাঁ কম্পিউটার হ্যাং হয়ে যায়।
আমারও তো এটা হয়। পরে আমি কিন্তু আপনাদেরকে একটা ইয়া দিছি, ওই যে একটা টুলস দিছি, ওটা হচ্ছে এপিকে। আপনি ওটা ইউজ করবেন না। আমি যেটা দেখাইছি নক্সের কথাটা বলছি, নক্স আমারও পিসি হ্যাং হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনার অ্যান্ড্রয়েড সেটে ওইটা ইনস্টল করবেন, ওই এপিকেটা ইনস্টল করার পর ওখান থেকে আপনি ওটা ক্র্যাক করবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
ওই যে আমি ওখানে সিস্টেম দেখাই দিছি যে ক্র্যাক কিভাবে করবেন, ওই একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে দেখে ওইভাবে আপনার মোবাইল ফোনে এটা করবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনি মোবাইল ফোন থেকে কাজটা করবেন, পিসি থেকে করতে ল্যাপটপ আপনার ডেস্কটপ হ্যাং হয়ে যাবে, ওইটা খুবই ভারী টুলস তো।
ঠিক আছে। ঠিক। জি স্যার।
আর তারপরে মাহবুব হাসান ভাই, আপনার আপডেট কি বলেন?
ভাই আমার অবস্থা সবচেয়ে খারাপ। আমি আসলে অফিসের ব্যস্ততা এবং ব্যক্তিগত কিছু সমস্যার কারণে বেশ কিছু ক্লাস ফলো করতে পারি নাই।
আচ্ছা, তো প্রতিদিন একটা সময় বের করেন ভাই, রেগুলার কিছু 2-1 ঘন্টা করে সময় বের করে শুরু করেন।
না, হ্যাঁ, সেটাই করতে হবে।
না করলে তো ভাই যতই আমি দেখাই না কেন ক্লাস শেষ হয়ে যাবে, কিন্তু কাজ শুরু না করলে রেজাল্ট পাবেন না, এটা হচ্ছে কথা।
স্যার আমার টুইটার আইডিটা একটু দেখবেন।
হ্যাঁ, শেয়ার করেন,
ঠিক আছে স্যার।
আপনি স্ক্রিন শেয়ার করেন, আমি স্ক্রিন শেয়ার অফ করে দিলাম। জাবির ভাই আপনি অনেক পিছায় আছেন, আমি অনেকগুলো ক্লাস মিস করছি। আচ্ছা, আপনার যদি পার্সোনাল প্রবলেম সলভ হয়ে থাকে জাবির ভাই, তাহলে এখন আপনি কাজ শুরু করেন পুরো দমে। প্রবলেম সলিউশন হওয়ার সাথে সাথে কাজ শুরু করে দিবেন জাবির হোসেন ভাই, আপনার জন্য অ্যাডভাইস। আচ্ছা, এটা হচ্ছে তাইমুল ভাই।
স্যার ঠিক আছে সব।
তাইমুল ভাই আপনার অ্যাকাউন্ট না?
জি স্যার। জি স্যার।
আপনার অ্যাকাউন্ট খুব সুন্দর হয়েছে, পিছনের ইয়েটা জাস্ট মানে ব্যাকগ্রাউন্ডের ইয়েটা মানে গ্লাসের পানিটা নিচে আসবে, মানে এটা যখন ইয়ে করবেন এডিট করে জুমটা নিচে করে দিবেন, ফেসটা দেখাইলে খুব ভালো হতো।
হ্যাঁ। ঠিক ঠিক আছে স্যার।
আর পিকচারের এইচডিটা এইচডি না এইচডি কোয়ালিটি দিবেন, যাতে এটা ঝাপসা না আসে, ব্লুর না আসে।
স্যার ওই প্রোফাইল পিকচার তো ঠিক আছে, শুধু ওই যে ওইটাই একটু ঝাপসা হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে দেন, যদিও এটা খুব একটা ইয়ে না, তারপরে সুন্দর দিয়ে ট্রাই করবেন। আপনার গোটাল মোটামুটি ঠিক আছে, ওভারঅল ঠিক আছে। একটু পোস্ট করেন প্রতিদিন 2-3টা পোস্ট করেন। আর হচ্ছে আপনাদেরকে একটা ইয়ে দেখাচ্ছিলাম,
জি স্যার, এগুলো পোস্ট করছি।
একটা টুলস দেখাইছিলাম না, যেটাতে আপনার যে শিডিউল করে হবে, schedule tools একদিনে সপ্তাহের টুলস একদিনে সপ্তাহের শিডিউল করে রাখবেন, যে সপ্তাহে একদিন পোস্ট করবেন, সারা সপ্তাহ শিডিউল করে রাখবেন।
জি স্যার, 2P two.
যে 5টা
জি স্যার, এগুলা পোস্ট করছি।
সন্ধ্যা, মানে টুইটারে কাজ করার জন্য বেস্ট আওয়ার হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনি প্রতিদিন শিডিউলে যা 7টার সময় একটা, 8টার সময় একটা, 9টার সময় একটা, 10টার সময় একটা, 11টার সময় একটা, এইরকম 5টা 5 ঘন্টায় 5টা শিডিউল দেবেন, অথবা 12টা পর্যন্ত 6-7টা শিডিউল দিয়ে আসবেন প্রতিদিন।
স্যার
সপ্তাহে লাগবে।
স্যার পোস্ট গুলা কি ঠিক আছে?
হ্যাঁ, পোস্টগুলো ঠিক আছে, পোস্ট ইংগেজ হবে, এই পোস্টগুলো ইংগেজ হয় ভালো, ইনফোগ্রাফিক পোস্ট ইংগেজ ভালো হয়।
জি স্যার।
আপনি শিডিউল করে একবারে, এটা সবার জন্য কিন্তু, যে শিডিউল করে আপনারা দিয়ে আসেন, তাহলে দেখবেন যে অটোমেটিক ওই টাইমে পোস্ট হবে আর আপনার এঙ্গেজমেন্ট বাড়বে।
ঠিক আছে স্যার।
আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টের কি অবস্থা?
পিন্টারেস্ট অ্যাকাউন্টটা দেখবেন?
হ্যাঁ দেখান
হ্যাঁ ঠিক আছে স্যার।
নাকি?
জি স্যার, কানাডা।
আচ্ছা সমস্যা নাই। এই কিটো ডায়েট কিন্তু এখন খুব ভালো চলছে ভাই। কিটো ডায়েটটা বর্তমানে ওয়েট লসে ক্লিক ব্যাংকের যে গ্রাফ আছে, গ্রাফের সবচেয়ে এক নম্বরে আছে কিটো ডায়েট।
জি স্যার।
প্রোডাক্টটা খুব
স্যার এই যে এটা বোর্ড করছি।
পিন আরো বোর্ড, আরো কয়েকটা বোর্ড বানাবেন, 15-20টা বোর্ড বানাবেন, প্রত্যেকটা বোর্ডে মিনিমাম 20টা করে পিন দেবেন, অন্যজনের পিন নিয়ে এসে শুধু অ্যাড করে দেন, কোনো সমস্যা হবে না।
জি স্যার, অন্য জনেরটাই তো দিতেছি এখন।
প্রথমে হ্যাঁ, প্রথমে আপনি এঙ্গেজমেন্ট বাড়ান, মানে আপনার প্রথমে আপনার প্রোফাইলটা একটু এঙ্গেজমেন্ট বাড়ান, পরে দেখবেন যে যে কোনো পোস্ট করবেন আপনি
কিন্তু স্যার এটাতে স্যার ফলোয়ার এত ব্যাক করতেছে না, অনেক ফলোয়ার পাঠাইছি।
ফলোয়ার ব্যাক না, ফলোয়ার ব্যাক করবে না। আপনি মানে যেগুলো মানে বোর্ডে যাবেন
জি স্যার।
ওখানে দেখে দেখে প্রোফাইল পিকচার আছে ওইগুলো দিবেন শুধু, মানে সেটা আবার পারলে ফিমেল পিকচার যেগুলো আছে ওগুলো দিবেন, মেল পিকচারের দেওয়ার দরকার নাই। ফিমেল,
না, আমি ফিমেল পিকচারে বেশি ফলোয়ার পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ ওটাতে আসবে, কারণ এটাতে যারা কাজ করে তারা মোটামুটি অ্যাক্টিভ।
হ্যাঁ, অনেক ফলোয়ার পাঠাইছি, কিন্তু ফলোয়ার ব্যাক করছে 20 জন।
ফলোয়ার ব্যাক আসবে অনেকটা সময়, মানে আপনি কাজ করেন দেখবেন যে আস্তে আস্তে হবে, হতাশ হওয়ার কিছুই নাই।
আর স্যার, স্যার প্রোফাইল ঠিক আছে?
হ্যাঁ প্রোফাইল চলবে। আপনার ওয়েবসাইটটা একটু ভেরিফাই করে নিয়েন।
ঠিক আছে স্যার। স্যার আমার তো এখনো ওয়েবসাইট বানাইতে পারি না, ওই যে আমি তো পেইড, ওই যে কার্ড মার্ড নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানানোর পরে ভেরিফাই করে নিয়েন। আপনার কি ডোমেইন হোস্টিং কিনতে সমস্যা নাকি?
জি স্যার।
ওই যে আমার তো কার্ড নাই স্যার, এই কারণে আমি কিনতে পারতেছি না।
আপনার যদি সমস্যা হয় আপনি পেপাল কিনলে আমি আপনাকে হেল্প করতে পারি কেনার জন্য। আপনি যখন কিনবেন জাস্ট আমি পে করে দিব। আপনি পেপাল কেনার সময় যখন লাগবে জাস্ট আপনি পেপালের টাকা পে করে দিবেন বিকাশ অথবা রকেটে।
ঠিক
আর যেটা কিনবেন সেটা আমি এখান থেকে আমার অ্যাকাউন্ট থেকে পে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে স্যার, thank you sir.
কারণ আপনি শুরু করেন কাজ, মোটামুটি হয়ে যাবে সবকিছু। আর কোনো সমস্যা মনে করতেছেন এখন ইউটিউব ভিডিও বানানোর ক্ষেত্রে?
ইউটিউব ভিডিওটা আমি এখন আসলে চেষ্টা করি না, আমার ওই যে বাসায় কেউ নাই তো, যার কারণে সবকিছু করতে হয় আমাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন। আচ্ছা
পিন্টারেস্ট অ্যাকাউন্ট করেছি, আমি কি দেখাবো, শেয়ার দিব?
আচ্ছা, কাজ কি কি করছেন এটা বলেন।
ওই অ্যাকাউন্টগুলি করছি এখন, এগুলি তো নতুন, এই জন্য আমি আপনি বলেছিলেন যে 10-15 দিন পরে গিয়ে ওই ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার জন্য। তো আমি এখন হলো গিয়ে ওই গ্রুপে জয়েন করার জন্য চেষ্টা করতেছি, 4-5টার মধ্যে হয়ে গেছে। আর এমনি ওই পোস্ট দিচ্ছি, লাইক দিতেছি এটার মধ্যে।
আচ্ছা, আপনি আপনাদের সবার জন্য যেটা অ্যাডভাইস এখন ফেসবুকের জন্য, সেটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট করার প্রথম সপ্তাহে আপনারা কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করবেন না। আপনারা শুধুমাত্র বিভিন্ন রকমের পোস্ট দিবেন যেটা মানে ইনফরমেটিভ বা ফানি টাইপের পোস্ট, এগুলো দিবেন। মানে আপনাদের মানে অ্যাক্টিভিটিটা যাতে ফেসবুক ধরতে না পারে যে আপনারা কি করতে আসছেন। আর পরের সপ্তাহে কি করবেন, আপনারা জয়েন করার ট্রাই করবেন দিনে 5টা গ্রুপ, সর্বোচ্চ 5টা গ্রুপ, ঘন্টা বা 2 ঘন্টা একটা করে, যাতে সে বুঝতে না পারে। আস্তে আস্তে কাজ করেন, তাতে হবে আশা করি। আর আপনি যেহেতু কাজ মোটামুটি শুরু করছেন, তো রেগুলারলি করার ট্রাই করেন, আস্তে আস্তে তাহলে হয়ে যাবে। আর কোনো প্রবলেম ফেস করতেছেন কাজ করতে গিয়ে?
ওই যে আমার ওই যে এফ প্লাস এর মধ্যে আমি ওই যে ঢুকতে পারতেছি না, ওইটা 504 গেটওয়ে টাইম আউট বলতেছে ওখানে। কয়েকবার ট্রাই করছি।
আচ্ছা, আমি একটু ট্রাই করি তাহলে দেখি।
আপনি
applus.com না ভাই, এই তো আসছে
আমারটা আসতেছে না, আমার কি ক্যাসপেসকির কারণে আসতেছে না কিনা বুঝলাম না এটা। LUS, জি জি,
AFFLUS.com।
আমি একবার দেই দেখি।
আর কোনো প্রবলেম আছে আপনার?
না, আমার প্রবলেম নেই। আমি ওই যে দুইটা তো ডোমেন কিনে রাখছি, আর ওই যে একটা হোস্টিং এ তো ওই যে বেসডিল স্কিন আর উইনএকনি, ওইটার মধ্যে আমি ওই যে ওয়ার্ডপ্রেসের আমি প্লাগইন গুলো করে রাখছি, কিন্তু এই 2-1 সপ্তাহ ধরে আমি সময় দিতে পারতেছি না পার্সোনাল কিছু কারণে।
মনে হয় এই সপ্তাহ থেকে আমি সময় দিতে পারবো ঠিক মতো, ওইটা আমি ডেভেলপ করে ফেলবো।
আচ্ছা, আপনি আপনার যদি ওয়েবসাইটটার কাজ একটু আগায় নেন, কারণ ওয়েবসাইটটা আপনার অবশ্যই করতে হবে। আপনি ওয়েবসাইটের কন্টেন্ট বা যেটা গোছানোর ব্যাপারে, ডেকোরেশনের ব্যাপারে একটু তাড়াতাড়ি কাজ করেন, যাতে আপনি ওয়েবসাইটের কাজও হয়ে যাবে, আপনাদেরকে মার্কেটিংও করতে পারবেন।
জি জি।
আচ্ছা, তাহলে
আমার কি ওই যে ইটা দেখাবো ফিরোজ ভাই, ওই যে ওইটা ইটা আসতেছে এফ প্লাসে, ওটা দেখাবো?
আচ্ছা দেখান তো একটু, আমি স্ক্রিন অফ করছি, আপনি একটু স্ক্রিন শেয়ার করেন।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাপ প্লাস থেকে প্রোডাক্ট চুজ করতে পারেন এবং নিশও চুজ করতে পারেন এখান থেকে, কারণ এখানে ফিজিক্যাল প্রোডাক্ট সবচেয়ে বেশি। ফারুক ভাই, এই এখানে সবচেয়ে বেশি হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। রাশেদ ভাই, আপনার ইয়ে নাই, স্ক্রিন শেয়ারে দেওয়ার অপশন নাই না? স্ক্রিন শেয়ার দিলে আপনার ওয়েব ক্যাম আসতেছে কেন জানি।
আসতেছে, হ্যাঁ এটা।
আপনার এখানে ব্রাউজার যে ইয়েটা ইউএস আছে, ভিপিএনটা অফ করেন,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিপিএনটা অফ করেন। এখন একটু দেন তো দেখি। এখন আসলো।
হ্যাঁ আসছে।
এটা ভিপিএন এ ব্লক করে রাখছে,
ও আচ্ছা আচ্ছা,
ভিপিএন এর আইপি ওদের ইয়ে ব্লক করা আছে। ভিপিএন মাঝে মাঝে কিছু আইপি ব্লক করে দেয় সাধারণত, যেরকম এটা যারা প্রোভাইড করে, বিশেষ করে যারা আইএসপি, এরাও কিছু কিছু সাইটের আইপি ব্লক করে রাখে তাদের স্বার্থে।
জি।
তো এটা এটা হতে পারে যে ভিপিএন মানে ভিপিএনটা ব্লক করে রাখছে, আর কিছু না। আচ্ছা, আর কোনো প্রবলেম নাই আপাতত?
না, আমার আর কোনো প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, তাহলে শেয়ার অফ করে দেন আপনি।
পাওয়ার কারণে এই ওয়েবসাইটটা বানাইছি।
এমনিতে অ্যাকাউন্ট গুলো খুলে রাখেন, কাজ করতে না পারেন অ্যাকাউন্ট গুলো খুলে, মানে পুরাতন হোক কাজ করে করেন, অ্যাকাউন্ট গুলো খুলে রাখেন যাতে ওল্ড হবে, অ্যাকাউন্ট গুলো ওল্ড হয়।
হ্যাঁ করছি। ফেসবুকে দুইটা আইডি খুলছি।
আচ্ছা হোক, সমস্যা নেই।
ফেসবুকে দুইটা আইডি খুলছি, এখানে একটা আছে এতে মানে প্রায় 2 দিন ঢুকতে পারি না, আজকে ঢুকছিলাম।
আচ্ছা আচ্ছা, সময় করে মানে দিনে যাতে একটা সময় ঢুকতে পারেন এরকম একটা টাইমলি কাজ করেন, বেশি না 20 মিনিট করে সময় দিয়ে কাজ মানে রেগুলার করাটা সবচেয়ে মানে ইয়েটা লেজিট, যে আপনি যাই করেন না কেন যদি রেগুলার করতে পারেন তাহলে এনাফ, আর কিছু লাগবে না।
বুঝছি।
আপনাকে 2-3 ঘন্টা কাজ করতে হবে না, জাস্ট ট্রাই করেন, রেগুলার সময় দিন।
এমনি সোশ্যাল যে নেটওয়ার্ক অ্যাকাউন্ট গুলো ওগুলো করছে, যেমন টুইটারে এটা আছে, টুইটারটা করছিলাম। আবার ইয়েতে ইনস্টাগ্রামে কাজ চলতেছে, আমার মোবাইল আছে তো, মোবাইলের মধ্যে সবগুলো।
আপনার ফলোয়ার রেশিও কিন্তু 50%-এর উপরে মনে হয়। আপনি ফলো করছেন 80 জন, 180 জন, ফলোয়ার পাইছেন 97 জন।
অনেক বেশি পাইছে।
মোটামুটি দেখে দেখে বাইচা বাইচা করছি।
হ্যাঁ, সময় নিয়ে করলে ভাই এরকমই হয় যে রিয়েল ফলোয়ার পাবেন।
আর এই এই ওয়েবসাইটটা করছি এটা, মানে পুরোটা আমার মানে ওয়েবসাইটের প্রতি মানে হালকা ধারণা ছিল ওয়ার্ডপ্রেসে, ওইটার উপরে পুরো।
নিচে আসেন তো, আপনার ডিজাইন খুব ভালো হয়েছে ভাই, ওয়েবসাইটের ডিজাইন ভালো হয়েছে।
আর আচ্ছা, মেনুটার মধ্যে আমার যে প্রোডাক্ট, আমি তো তিনটা এখানে ইয়ে দিছি, লুজ ওয়েট লসের, আবার ইয়ে আর কি ফুড, মানে হেলদি ফুডের নিয়ে, আর একটা হলো গিয়ে যোগা। এখন আমার মানে ফোকাসটা কোনটার দিকে এখন দেওয়া দরকার, একটার দিকে দেওয়া দরকার নাকি তিনটার দিকে?
আপনি আপনি ওয়েট লস নিয়ে কাজ যদি করেন, এটা তো হেলথ, মানে টোটালি হেলথ নিয়ে কাজ করবেন যেহেতু, হ্যাঁ, আপনি যদি ওয়েট লস নিয়ে শুরু করেন, আপাতত ওয়েট লস নিয়ে কাজ শুরু করেন, পরবর্তীতে পরে আপনি অন্য ইয়েতে যাবেন।
জি।
আপনি
এখন তাইলে মেনুতে শুধু ওয়েট লস নিয়ে মেনু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেনুগুলো চেঞ্জ করেন, ইয়োগাটা ঠিক আছে, ওয়েট লসের একটা পার্ট হচ্ছে ইয়োগা, তো ফুয়েল আর গেট লস এই দুটো চেঞ্জ করেন। আর ব্লগ থাকবে না এখানে, ব্লগ তো আপনার এটা টোটাল ব্লগ।
এটা লুজ ওয়েটের আমি নামটা চেঞ্জ করছি।
আচ্ছা, এখানে মেনুতে আপনি একটা একটা লিখতে পারেন যে স্টার্ট হেয়ার, মানে আপনার যেহেতু টোটালি এখানে যারা নতুন আসবে তাদের জন্য একটা থাকবে, বিগিনার যারা তারা আসি হয়তো স্টার্ট হেয়ার থেকে শুরু করবে।
গেট
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ কন্টেন্ট থাকবে যে weight loss 4 week, 2 week, হ্যাঁ, 7 ডেজ, 30 ডেজ, এরকম যারা থাকবে তারা এখান থেকে শুরু করবে, মানে ইনফরমেটিভ আর্টিকেল যেটাকে বলা হয়, যদি শুরু করতে হ্যাঁ, স্টার্ট হেয়ার যারা নতুন আসবে তারা স্টার্ট হেয়ার এখান থেকে শুরু করবে।
মানে স্টার্ট হেয়ার দিয়া আর গুলা পরে এখানে।
আর স্টার্ট হেয়ার একটা ক্যাটাগরি থাকবে, এখানে আপনার 10টা বা 5টা আর্টিকেল থাকবে, যেটা হচ্ছে যারা বিগিনার তাদের জন্যই শুধু।
ও, আর এখানে আমি মানে এখানে একটা সাবস্ক্রাইব ইয়া দিতে চাইতেছি, কিন্তু আমি মানে কোনো ইয়া পাইতেছি না।
হ্যাঁ, আপনি পরবর্তীতে এই যে ইনস্টাগ্রাম যেটা আছে, ইনস্টাগ্রাম টুইটার, এটা অ্যাড করে দিয়েন, এটা তো অ্যাড করছেন অলরেডি। আরো ইউটিউব যেটা ইউটিউবে করবেন সেটাও অ্যাড করে দিয়েন।
হ্যাঁ, মানে এখানে চাইতেছি একটা সাবস্ক্রাইবের ইয়া দিতে, স্টিকি ইয়েতে সাইড বারের মধ্যে একটা মানে সাবস্ক্রাইব, কিন্তু আমি যদি
আচ্ছা, সাবস্ক্রাইবার, হ্যাঁ ওটা যদি আপনি ওটা পরে দিন, এখন না, আপনার আগে সাইটে ভিজিটর হোক
ও,
তারপর দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আপনার প্রবলেম হচ্ছে কোনো কাজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতেছেন?
না, মোটামুটি না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোটামুটি সবগুলো চলছে।
জি, মানে সময় দিতে পারতেছি না ওই যে পরীক্ষার কারণে।
আচ্ছা হোক, আপনি আপনি মানে যেটা পারেন আর কি, লেখাপড়ার পাশাপাশি যেটা পারেন সেটা করলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, শেয়ার অফ করে দেন। তালিব ভাই আছেন? তালিব ভাই?
আচ্ছা, এটা হচ্ছে ওমর ফারুক ভাইয়ের একটা সাইট, স্কিনের উপর উনি করছে মনে হয়, উনি অনেকগুলো নিয়ে কাজ করছে। যাই হোক ভাই, যে কাজ করছেন খুব সুন্দর হয়েছে।
মাথায় করলে না
যাই হোক, যেটা আমরা যেটা করব এখন, ওয়েট লস ওয়েব এমডি নামে একটা সাইট আছে।
এই মাথায় টাকাই নিয়ে গেছে।
ওয়েব এমডি সাইটের নাম শুনছেন তো মনে হয় অনেকে। এই সাইটটা গত বছর সেল হয়েছে 6 বিলিয়ন না কত বিলিয়ন ডলারে। তো আমরা ওখান থেকে কিছু কন্টেন্ট আইডিয়া জেনারেট করব, যেটা দিয়ে আমরা ভিডিও বানাবো। যারা ভিডিও বানাইতে প্রবলেম হচ্ছে, অন্যের ভিডিও নেওয়ার পরে কপিরাইট মনে করতেছেন প্রবলেম, বা যদি মনে করেন যে নিজে ভিডিও বানাবেন, আপনি এই সাইটে আসবেন, ওয়েবএমডিতে আসবেন, আসে যে কোনো টপিকস নিয়ে এখানে সার্চ দিবেন, আপনার নিশ নিয়ে সার্চ দিবেন, ওখানে দেখবেন বিভিন্ন রকমের পোস্ট আছে। তো আপনি ওই পোস্টগুলো দিয়ে আপনার কিওয়ার্ড রিলেটেড ইয়ে করবেন, কি বলে যে পোস্ট বের।